হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল বিজনেস লেন্সের। আপনি কি সব সময় ভেবেছেন নিজের একটা ফ্যাশন ব্র্যান্ড থাকবে অথবা ফ্যাশন এক্সেসরিজ নিয়ে ব্যবসা শুরু করবেন, যা আপনার সৃজনশীলতাকে সারা দেশে ছড়িয়ে দেবে? বন্ধুরা, আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে ছোট পুঁজিতে ফ্যাশন এক্সেসরিজ ব্যবসা শুরু করবেন, এই বিষয়ে ধাপে ধাপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আশা করব আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমি আরও বলবো কিভাবে প্রোডাক্ট বাছাই করবেন, কিভাবে মার্কেটিং করবেন এবং কিভাবে ক্রেতার আস্থা তৈরি করবেন। তো চলুন জেনে আসি। প্রথমেই বলবো কেন আপনি এই ব্যবসা শুরু করবেন। ফ্যাশন এক্সেসরিজ মানে শুধু গয়না নয়, ব্যাগ, ওয়াচ, স্কার্ফ, চশমা, বেল্ট, চুলের ক্লিপ সবই এর মধ্যে পড়ে। এই প্রোডাক্টগুলো খুবই দ্রুত ট্রেন্ডি হয় আর ভালো মানের প্রোডাক্ট থাকলে বারবার কাস্টমার ফিরে আসে। বিশেষ করে নারীরা, টিনেজাররা এবং তরুণ প্রজন্ম ফ্যাশন অ্যাক্সেসরিজের খুব ভক্ত। আর সবচেয়ে বড় কথা, এই ব্যবসা শুরু করতে আপনাকে লাখ লাখ টাকা খরচ করতে হবে না, অর্থাৎ আপনার লাখ লাখ টাকা পুঁজি লাগবে না। একটা ছোট্ট ইনভেস্টমেন্ট দিয়েই শুরু করা সম্ভব। এবার কথা বলবো কোন প্রোডাক্টগুলো বাছাই করবেন। অনেকেই শুরুতে সব প্রোডাক্ট একসাথে আনতে চান, কিন্তু আমার পরামর্শ হচ্ছে ছোট্ট পরিসরে নির্দিষ্ট কিছু প্রোডাক্টে ফোকাস করুন শুরুতে। ধরুন প্রথমে আপনি শুধু হ্যান্ডমেড জুয়েলারি, স্কার্ফ আর বেল্ট নিলেন। কেন প্রশ্ন আসতে পারে। কারণ হচ্ছে এতে আপনার ইনভেস্ট কম থাকবে, মার্কেটিংও হবে সহজ, ক্রেতাদের কাছে ব্র্যান্ড ইমেজ তৈরি হবে, এই দোকানে নির্দিষ্ট ভালো প্রোডাক্ট পাওয়া যায় এমন একটা ব্র্যান্ড তৈরি হবে ক্রেতাদের কাছে। প্রোডাক্ট বাছাইয়ের সময় তিনটি বিষয় আপনাকে ভাবতে হবে। এই তিনটি বিষয় হচ্ছে বাজারে প্রোডাক্টের যে প্রোডাক্টটি নিয়ে আপনি বিজনেস করতেছেন সেই প্রোডাক্টের চাহিদা আছে কিনা, আপনি কি সেই প্রোডাক্টটি ভালোভাবে সোর্স করতে পারবেন কিনা, অর্থাৎ জোগাড় করতে পারবেন কিনা, দাম এবং মানের মধ্যে ভারসাম্য থাকবে কিনা, কোথায় থেকে মাল আনবেন। এখন আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় মাল কোথা থেকে আনবেন এইখানে আছে, অর্থাৎ আপনাকে মাল সোর্স করতে হবে, কোথা থেকে কিনবেন। দেশীয় হোলসেল মার্কেট যেমন ঢাকার চকবাজার, নিউ মার্কেট, চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারের মতো জায়গায় অনেকগুলো হোলসেলার আছে।
অনলাইনেও হোলসেলার পাবেন, বিভিন্ন ফেসবুক গ্রুপ, ওয়েবসাইট বা বিজনেস সাপ্লায়ার পেজ থেকেও আপনি অর্ডার করতে পারেন। বিদেশি সাপ্লায়ার থেকেও আপনি অর্ডার করতে পারেন, যেমন আলিবাবা বা আলি এক্সপ্রেস থেকেও আপনি প্রোডাক্ট আনতে পারেন। তবে নতুনরা প্রথমে দেশীয় সাপ্লায়ার থেকে শুরু করলে রিস্ক কম, লাভ হওয়ার সম্ভাবনা বেশি। মনে রাখবেন, সাপ্লায়ার বাছাই করার সময় প্রোডাক্টের মান আগে যাচাই করে নিন। অর্ডার দেওয়ার আগে প্রোডাক্টের বা পণ্যের রিভিউটা দেখে নিন। মডেল পিস আনুন এবং যাচাই করুন। এবারে কথা বলবো প্রোডাক্টের ব্র্যান্ডিং এবং প্যাকেজিং নিয়ে। ফ্যাশন অ্যাক্সেসরিজের ক্ষেত্রে ব্র্যান্ডিং আর প্যাকেজিং অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার প্রোডাক্ট যদি সুন্দর প্যাকেটে যায় তাহলে কি হবে, ক্রেতার সন্তুষ্টি বাড়বে, রিটার্ন ক্রেতার সংখ্যা বেড়ে যাবে, আপনার ব্র্যান্ডের প্রতি একটা আস্থা তৈরি হবে। এটা কিভাবে করবেন? আপনার ব্র্যান্ডের লোগো ডিজাইন করুন, ছোট্ট স্লিপে একটা ধন্যবাদ বার্তা লিখে দিতে পারেন, সুন্দর কভার বা প্যাকেট ব্যবহার করুন। আপনি চাইলে নিজের ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে প্যাকেজিংয়ের ভিডিও, ছবি পোস্ট করতে পারেন। এতে ক্রেতার আগ্রহ আরও বেড়ে যাবে। এবারে কথা বলবো মার্কেটিং কৌশল নিয়ে। বন্ধুরা, এখন আসি সবচেয়ে জরুরি ধাপ, মার্কেটিং। একটা প্রোডাক্ট যত ভালোই হোক, যদি মানুষ না জানে তাহলে কিন্তু সেটা বিক্রি হবে না। এজন্য আপনাকে যা করতে হবে, আপনাকে একটা ফেসবুক পেজ বানাতে হবে। প্রতিদিন অন্তত এক থেকে দুইটি প্রোডাক্টের ছবি, ভিডিও আপনাকে আপলোড করতে হবে। ইনস্টাগ্রাম, টিকটক ব্যবহার করুন, এখানেও ফ্যাশন প্রেমী অনেক ক্রেতাই আছেন। কন্টেন্ট বানানোর সময় এই তিনটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। প্রথম হচ্ছে ছবি, ছবিতে প্রোডাক্ট পরিষ্কার দেখা যাচ্ছে কিনা সেটা খেয়াল রাখুন, দাম উল্লেখ আছে কিনা দেখুন, অর্ডারের প্রক্রিয়া লিখে রাখছেন কিনা। আরেকটি ছোট্ট টিপস দিব, কাস্টমারের রিভিউ শেয়ার করুন, এতে নতুন ক্রেতারা ভরসা পাবেন আপনার উপর। কাস্টমার সার্ভিস খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। ফ্যাশন অ্যাক্সেসরিজের ব্যবসায় কাস্টমার সার্ভিস আসল একটা ব্র্যান্ডিং। কোনো ক্রেতা মেসেজ করলে যত দ্রুত সম্ভব তার রিপ্লাই দিন। ডেলিভারি ঠিকমতো হচ্ছে কিনা চেক করুন। প্রোডাক্ট হাতে পৌঁছালে ধন্যবাদ জানান। আপনি যত যত্নশীল হবেন, ক্রেতা তত বেশি রেগুলার বায়ার হয়ে আপনার কাছে আসবেন। মনে রাখবেন, প্রোডাক্ট শুধু বেচা নয়, ভালো সম্পর্ক তৈরি করার ব্যবসার একটা অংশ। বন্ধুরা, নিজের ফ্যাশন এক্সেসরিজ ব্যবসা শুরু করা শুধু অর্থ উপার্জন নয়, এটা আপনার সৃজনশীলতাকে নতুন মাত্রা দেয়। ছোট পুঁজি, বড় স্বপ্ন, এই ধারণা নিয়ে যাত্রা শুরু করুন। সময় দিন, ধৈর্য রাখুন, সৎভাবে ব্যবসা করুন, সফলতা আসবেই।
ভিডিওটি যদি আপনার উপকারে আসে একটি লাইক দিন, শেয়ার করুন আর নতুন ব্যবসার গাইড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, স্বপ্ন দেখে এগিয়ে চলুন। আল্লাহ হাফেজ।